শাকিব খান সম্পর্কে 10টি অজানা তথ্য। ফ্যাক্ট নাম্বার 1, শাকিব খানের আসল নাম হলো মাসুদ রানা। ফ্যাক্ট নাম্বার 2, 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে অভিনয় অভিষেক হয়। ফ্যাক্ট নাম্বার 3, 2008 থেকে 2023 সাল পর্যন্ত তিনি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। ফ্যাক্ট নাম্বার 4, তিনি 350-এর বেশি সিনেমায় অভিনয় করেছেন, যা বাংলাদেশে অনেক অভিনেতার চেয়েও বেশি। ফ্যাক্ট নাম্বার 5, শাকিব খানের প্রযোজক হিসেবেও সফল। তার প্রযোজক সংস্থা এসকে ফিল্ম থেকেও বেশ কিছু সুপারহিট সিনেমা মুক্তি পেয়েছে। ফ্যাক্ট নাম্বার 6, তিনি শুধু বাংলাদেশি নয়, কলকাতা সিনেমাতেও অভিনয় করেছেন এবং জনপ্রিয়তা পেয়েছেন। ফ্যাক্ট নাম্বার 7, তার সবচেয়ে ব্যবসা সাফল্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে নবাব, সুপারহিরো, শিকারি, পাসওয়ার্ড এবং প্রিয়তমা। ফ্যাক্ট নাম্বার 8, তিনি প্রথমবারের মতো 2023 সালে কান চলচ্চিত্র উৎসবে অংশ নেন। ফ্যাক্ট নাম্বার 9, শাকিব খান এখনও ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা। ফ্যাক্ট নাম্বার 10, ভক্তরা তাকে Dhallywood King বলে, কারণ তিনি 2 দশকের বেশি সময় ধরে ইন্ডাস্ট্রি শাসন করেছেন। কে কে শাকিব খানকে ভালোবাসেন কমেন্ট করুন। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।